আজকের দিনটি অন্যান্য দিনের থেকে অন্যরকম মনে হচ্ছে, কারণ প্রচুর গরম পড়ে গিয়েছে আর বাইরে প্রচুর রোদ। এখন সকাল 6:30, অলরেডি এতটা রোদ মনে হচ্ছে যেন 10টা কি 11টা বাজে। আমি সুরভি, আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আমি ব্যাংকে জব করি আর তার পাশাপাশি ছোটোখাটো ব্লগ করছি। এতদিন বৃষ্টি হওয়ার পর হঠাৎ এত ঝলমলে রোদ, চোখে যেন আর সয় না। মনে হচ্ছে যেন সব কিছু ছেড়ে ছুড়ে গহীন কোনো বনে চলে যাই, যেখানে শুধু সবুজ আর একদম সবুজ। কেন যেন এত গরম পড়ে গেল হঠাৎ করে, গরমটা এখন আর নেওয়া যাচ্ছে না। প্রচুর গরম, বাইরে তপ্ত রোদ, এত সকালবেলা এরকম গরম আসলে ভাবাই যায় না। আর চলে এলাম রান্নাঘরে, নাস্তার প্রস্তুতি করতে হবে। সকালবেলা ব্রেকফাস্ট পরিবারের জন্য করাটা যেমন একটা আনন্দ, তার সাথে অনেকটা ঝক্কি ঝামেলা তো আছেই। সকালবেলা হটপটটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ পরিষ্কার করে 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 করা হচ্ছিল না। যেহেতু আমার অফিস থাকে, প্রতিদিন চাইলেও পারি না আমি করার জন্য। অনেক সময় দেখা যায় যে করব করে করা হচ্ছিল না, আজ করে নিচ্ছি। সকালবেলা এখনও সবাই ঘুমিয়ে আছে, আর এই সুযোগেই আমি আমার হাতের কাজগুলি করে নিচ্ছি। আর নারী মানে সব কিছু, নারী মানেই একটা সংসার, নারী মানে একটা জীবন, নারী মানে একটা পৃথিবী। একজন নারীকে নিয়ে পুরো পৃথিবীর সব কিছু তৈরি হয়। একজন নারী একাধারে যেমন মা, তেমনি একাধারে মেয়ে। স্বামীর সাথে সব কিছু সম্পর্ক মিলিয়ে, শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন সব কিছু মিলিয়ে চলতে হয়, তার সাথে নিজের সংসার মেলাতে হয়। আমাদের মতো কত নারী আছে যারা পরিবারের বিভিন্ন সময় অনেক রকমের কষ্ট পেয়ে থাকে, বিভিন্ন রকমের কষ্ট যা তাদের দেয় এবং তারা ডিপ্রেশনে চলে যায়। যেমন বেশ কিছুদিন ধরে আলোচিত হচ্ছে তানিন সুবহা একজন নায়িকা, তার মৃত্যুকে ঘিরে বলা হচ্ছে তাকে কুফরি কালাম করা হয়েছে। একটা সময় প্রতিটা মেয়ে কোনো না কোনো কষ্টের ভিতরে দিয়ে যায়, সেটা বিশেষ করে স্বামীর বাড়ির থেকেই এই জিনিসগুলি হয়ে থাকে। বিয়ের পরে নতুন পরিবেশ, নতুন পরিস্থিতি, সব কিছু মিলিয়ে একটা মেয়ের জীবন কেমন যেন সব কিছু এলোমেলো হয়ে যায়। না পারে সে কাউকে বলতে, না পারে সে সইতে। আর এর মধ্যে আমাদের মেয়েদের মানিয়ে চলে যেতে হয়। দিন শেষে খোঁটা শুনতে হয়, তোমার বাবার বাড়ি থেকে কিছু শেখো নাই, তোমার মা তোমাকে কিছু শেখায় নাই। আর এভাবেই যখন দিনের পর দিন মেয়েটা পরিপক্ক হতে থাকে, একটা সময় গিয়ে বুঝতে পারে যে আসলে মেয়েদের জীবনটাই কিন্তু এমন।
আর আরেকটা বিষয়, সেটা হলো প্রতিটা মেয়েই কিন্তু তার শ্বশুর শাশুড়ি বাড়িতে এলে অনেক স্বপ্ন নিয়ে আসে যে আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার স্বামী, আমার সংসার। কিন্তু সে সংসারে এসে কিছুই পায় না, মনে হয় যেন সে আকাশ থেকে এসেছে, কোথায় যাবে সে তাও জানে না। বাবার বাড়ি ততদিনে পুরাতন হয়ে গেছে, পর হয়ে গেছে, ভাইয়েরা তাকে আর মেনে নেবে না। বাবা মা বলবে তোমার সংসারে তুমি থাকো, তুমি মানিয়ে থাকো। মেয়েটা কিছু করার থাকে না, কোনো জায়গাও থাকে না যাওয়ার। আর এভাবেই একটা মেয়ের জীবন চলতে থাকে। আর এভাবেই মেয়েদের জীবন যখন শুরু হয় আর শেষ অবধি অনেক সময় খুব কষ্টের মধ্যে দিয়েই একটা মেয়েকে হয়তোবা কোনো কিছু না পেয়ে বৃদ্ধাশ্রমে যেতে হয়। আজ সকালবেলা কাজের আন্টিটা চলে এলো। আমি তাকে বললাম, ঠিক আছে, বাসাটা ভালো করে পরিষ্কার করে আপনি যান, এদিকে আমার ব্রেকফাস্টের রেডি করতে হবে। আর খুব সকালে যখন কাজগুলি শুরু হয়ে যায়, এমনিতেই দিনটা অনেক বড় হয়ে যায়, দিনের সবগুলি কাজ সুন্দর করে করে নেওয়া যায়। আর আমি যেহেতু কর্মজীবী, তার উপরে হাউসওয়াইফ, আমাকে মানিয়ে সব কিছু চলতে হয়। ছুটির দিনগুলোতে আমার যেসব কাজ সপ্তাহ 5 দিন আমি করতে পারি না, সেই কাজগুলো আমি করার চেষ্টা করি এবং এভাবেই দেখা যায় আমি ব্যালেন্স করার চেষ্টা করি। আমার বর্তমানে এখন কাজের খুব একটা ঝামেলা না হলেও আমাদের কাজের যে আন্টি আছে উনি বেশ সাহায্যকারী, সাহায্য করে। চারপাশটা এত নিরিবিলি আর এত শান্ত, পাখির শব্দ শুনতে অসম্ভব ভালো লাগছে। যেহেতু অনেক রোদ উঠে গিয়েছে, গতকালকের কাপড়গুলি শুকাতে দিয়ে দিলাম। গতকাল কাপড় ধোয়া হয়েছিল অনেক দেরি করে, আর সে কাপড়গুলি ভেজা অবস্থা ছিল। খুব সকালে ঘুম থেকে উঠে ছাদে এসে কাপড়গুলি দেওয়া হলো রোদে শুকোতে। আর আজকের কাপড় এখন প্রতিদিন এরকম হচ্ছে, পরের দিন শুকাতে হচ্ছে। এভাবেই আমাদের সব কিছু ব্যালেন্স করে চলতে হয়। আমি কখনো কখনো ভাবি, আমি অনেক সময় পারি না, অনেক সময় আমার নিজের কাছে অস্থির হয়ে যাই, ব্যালেন্স করতে গেলে নিজে একটু অসুস্থ হয়ে যাই। ভাবি আমার মা, আমার নানি, আমাদের ফ্যামিলিতে যেসব মেয়েরা আছে তারা কিভাবে এতদিন এত কিছু করে, কিভাবে এতদিন এত কিছু করেছে। আর এই করা না করার মধ্যে জীবনটাই কেমন যেন থেমে থাকে মেয়েদের। নেমে এলাম নিচে, আর ফ্রিজটা খোলা, ফ্রিজ থেকে মাংস বের করব। কিছু মাংস আছে যেগুলি প্রসেসিং করার প্রয়োজন হয় ঈদের পরবর্তীতে, তো আজ আমি সেরকম একটা মাংসের প্যাকেট বের করে নিব। আর প্রতিদিন দেখা যায় কিছু না কিছু মাংস পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু সময় খুব অল্প। আমার অফিস যখন শুরু হয়ে যাবে আমি চাইলেও বাসায় সময় দিতে পারবো না। আর শুক্র শনি সেটা তো অসম্ভব একটা বিষয়, শুক্রবার এত বেশি কাজ থাকে, চাইলেও আর পেরে উঠি কই। অনেকদিন হলো বাসায় আতপ চালানো হয়েছে, গ্রাম থেকে সেই চালগুলি রোদে শুকানো হয়েছে। চালগুলি ভাঙাবো, সেগুলিও ভাঙাতে পারছি না। সময়ের স্বল্পতা, চাকরি, সংসার, তার সাথে আছে আমার ছোট্ট একটা ফ্যামিলি, আমার ইউটিউব ফ্যামিলি। এত কিছু করে কখনো কখনো মনে হয় আমি সব কিছু ছেড়েই দিই, আবার নতুন করে শুরু করছি সব কিছু। আবার মনে হয় না, এটাই তো জীবন, এই ব্যস্ততা। একটা সময় হয়তো বা ব্যস্ততা থাকবে না, একটা সময় হয়তো বা চাকরি করব না, চাকরি থেকে রিটায়ার করব, সংসার থেকে রিটায়ার করব, তারপরে অনন্তকালের জন্য যাত্রা। সেই যাত্রার জন্য আমাদের সবাইকে রেডি হতে হবে, সবাইকে তৈরি হতে হবে, আর সবাইকে এভাবেই জীবনযাপন করে সব কিছু মেনে নিতে হয়। প্রতিটা মেয়ের সংসার জীবনে ঝামেলা একটাই, তার পরিবারের সবাই যদি তাকে না বুঝে তখন সে চাইলেও কোনো কিছু প্রকাশ করতে পারে না, কিছু বলতে পারে না। একজন স্বামী যখন তার স্ত্রীকে বুঝে না, তার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে সেই মেয়েটার জন্য মনে হয় আর নেই। স্বামী আন্ডারস্ট্যান্ডিং হলে স্ত্রীর কষ্টটা অনেক কমে যায়। সারাদিন পর স্ত্রী যখন স্বামীকে বলে ভালো মন্দ অনেক কিছু, স্বামী যখন তাকে বুঝে, তার কথায় আশ্বস্ত হয়, আশ্বস্ত করে, তখন সেই মেয়েটা সারাদিনের সব কষ্ট ভুলে যায়। আর এই ভুলে যাওয়ার মধ্যেই মেয়েদের আবার নতুন করে শুরু করার চেষ্টা করে। আর এভাবেই আমরা মেয়েরা যুগে যুগে চলে আসছি, আর এভাবেই আমাদের মেয়েদের চলতে হয়। আমাদের তো কোথাও যাওয়ার জায়গা নেই, আমাদের কিছু করার জায়গা নেই। আমরা গুটি কয়েক মেয়ে পড়াশোনা করা, চাকরি করি।
সারাদিন আর সময় সুযোগ করে উঠতে পারি নাই কিছু ভিডিও করব। দুপুরের লাঞ্চের শেষে সন্ধ্যায় করে নিলাম একটু স্যুপ। যেহেতু আম্মুর শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, আম্মুকে প্রতিদিন বিকেলে একটু স্যুপ করে দিই, তাই আজ সবার জন্য করে নিলাম। আর স্যুপের বাটিতে এরকম একটা ডিমের অমলেট পেলে সবাই বেশ খুশি হয়ে যায়। আমি মাঝে মাঝেই ম্যাগি স্যুপটা এনে করি বাসায়, কারণ বাইরে গিয়ে সবসময় তো স্যুপ খাওয়া হয়ে ওঠে না। আর আম্মুর একটু ঠান্ডা লেগেছে, তার সাথে আছে একটু জ্বর। আম্মুর জন্য যেহেতু প্রায় সময় আমাকে করতে হয়, তাই আমি বাসায় স্যুপের প্যাকেটটা সবসময় রাখি, যেহেতু ঠান্ডার সময় একটু ঠান্ডার প্রবলেম হয়ে যায়। আর পরিবারের সবাই যখন খেয়ে পছন্দ করে আমারও বেশ ভালো লাগে, আমারও করতে ভালো লাগে, নতুন নতুন রান্না করতে ভালো লাগে, নতুন নতুন রান্নার জন্য ইন্সপিরেশন আসে। আর পরিবার যখন খেয়ে পছন্দ করে সেটার একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। দিন শেষে এটা একটা সার্থকতা যে আমি গৃহিণী, আমি এটা করেছি, এটা আমার পরিবার আমার জন্য হ্যাপি, তারা খেয়ে পছন্দ করেছে, তাদের কাছে ভালো লেগেছে। আমি প্রায় সময় আমার ব্লগে বলি, আমি যতটা না কর্মজীবী নারী তার থেকে বেশি আমি সংসারী। কথাটা সত্যি। আমার সংসার জীবনটা আমার কাছে অনেক কিছু, যদিও অনেক কিছু এখন পারি না, অনেক কিছু করা হয়ে ওঠে না, তারপরও চেষ্টা করে যাই জীবনে সব কিছু নতুন করে সাজাতে, নতুন করে আবার গুছিয়ে নিতে। প্রতিটা মেয়ের জীবনে সবচেয়ে বড় সম্পদ তার বাবা মার পরে তার স্বামী। একজন স্বামী যদি তার স্ত্রীকে যথেষ্ট সময় দেয়, ভালোবাসা দেয়, যত্ন করে, সেই স্ত্রী আর কখনো তার কোনো কষ্ট থাকে না, সে যত কষ্টই করুক। আর পরিবারের সবাই মিলে একসাথে খাচ্ছি, আছে বোন, আছে ভাগ্নি। আম্মুকে আম্মুর রুমে দিয়ে দিয়েছি। আম্মু এখন আর টেবিলে আসতে চায় না, টেবিলে বসে খেতে চায় না, একটু কষ্ট হয়, একটু কষ্ট লাগে। আমিও আম্মুকে আম্মুর বেডই দিয়ে দিই, যতটা পারুক আম্মু একটু শান্তিতে থাকুক। একটু শান্তি যদি আম্মুকে দিতে পারি, আমার নিজের কাছে শান্তি লাগে যে না, আম্মু শান্তিতে আছে। আর আম্মু অসুস্থ হলে মনে হয় যেন আমার পৃথিবীটাই শেষ, আমি নিজেই অসুস্থ হয়ে পড়েছি। অফিসে মন টেকে না, বাসায় আসবো কখন এই ভাবনায় আমার কাজে মন বসে না। আর এভাবেই আমার দিনকাল চলতে থাকে। যারা আজকে ফার্স্ট টাইম আমার ব্লগ দেখেছো বা ফার্স্ট টাইম আমার সাথে পরিচিত হচ্ছ, তারা অবশ্যই কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো আমার পরিবার, ছোট্ট পরিবার। আমি একজন ব্যাংকার, তার পাশাপাশি ছোট্ট একজন ব্লগার।
তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। তোমাদের সবার ভালো লাগা জানিয়ে আমি আজ বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।
আরও ডিম দিছে, দুইটা না চারটা ডিম দিয়ে মনে হয় রাঁধছে।
টোটাল 6টা ডিম।
বাকি কয়টা?
ওই চাইনিজের রান্না করে না?
হুম হুম। আমি এটা একটু কুসুম আছে,
কোনো কুসুম থাকবে না কেন?
দেখছো? চারটা ছয়টা ডিম দিয়ে রান্না করছে।
এই যে কুসুমটাই তো গোল।